Febspot থেকে প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম করা যাচ্ছে, এটা কি আসলেই সত্য নাকি টোটালটাই স্ক্যাম, সেটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে ফেবস্পটের A to Z share করবো। Febspot থেকে নাকি অনেকেই অনেক ডলার ইনকাম করছে, এখান থেকে নাকি লাখ টাকা ইনকাম করা যাচ্ছে। সো এটা আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটাই আজকে কথা বলবো, এবং এখান থেকে ইনকামের প্রসেস কি আছে না আছে বা আদৌ ইনকাম করা যায় কি যায় না সেটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে সেটা জানতে হলে। ওকে, তো আমরা হচ্ছে প্রথমত ফেবস্পটে চলে যাব। আপনারা febspot লিখে সার্চ করে এখানে চলে আসবেন, অথবা হচ্ছে আমি এখানে রেফারেল লিঙ্ক দিয়ে দিব। যদি হচ্ছে আমি এটার A to Z বলার পর হয়তো অনেকেই কাজ করতে চাইবেন না এখানে, সো আমি A to Z হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এখানে প্রথমত হচ্ছে যে জিনিসটা রয়েছে, আচ্ছা দেখেন আমি এখানে হচ্ছে আমার প্রোফাইলে চলে আসছি। সো আমি এখানে একটু রিফ্রেশ করে দেখাই। সো এখানে আসলে কি কি ধরনের ইনকামটা আসলে হয়, এখানে হচ্ছে দুইভাবে ইনকাম করা যায়। একটা হচ্ছে রেফারেল থেকে, আরেকটা হচ্ছে শুধুমাত্র আপনার ভিডিও আপলোড করে। তো ভিডিও আপলোড করে কাজ করার ভিতরে হচ্ছে কিছু সমস্যা আছে, তো সমস্যাগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা, আমার হচ্ছে এই অ্যাকাউন্টে দেখেন 42 সেন্ট আছে এবং এখানে 3টা সাবস্ক্রাইবার এবং হচ্ছে 21টা হচ্ছে টোটাল রেফার আছে আমার এখানে। এবং আমি এখানে দুইটা ভিডিও আপলোড করেছি, একটাতে হচ্ছে 52টা ভিউজ আর একটাতে হচ্ছে আপনার 33টা ভিউজ, অর্থাৎ টোটাল হচ্ছে 85টা ভিউজ এবং আমার এখানে আর্নিং আছে মাত্র 42 সেন্ট। এখন দেখেন এখানে আমি অলরেডি আরও 7-8 দিন বা 10 দিন আগেই হচ্ছে অ্যাকাউন্টটা খুলে রেখেছি এবং এখান থেকে ইনকাম করার চেষ্টা করেছি, বাট এখানে আমার 85টা ভিউজ হওয়ার পরেও এবং আমার অন্য আরও একটা অ্যাকাউন্ট আছে যে অ্যাকাউন্টে মোটামুটি আরও অনেক ভিউজ হয়েছে, কিন্তু আসলে সেখান থেকে কোনো ধরনের কোনো ভিডিও ভিউজ থেকে আমি কোনো আর্নিং পাচ্ছি না। আমি তাদের মোটামুটি হচ্ছে কয়েকটা ভিডিও দেখলাম ইউটিউবে, অনেকে বলতেছে যে এখান থেকে আসলে ইনকাম করা যায়, আসলে এরকমটা একদম মোটেও না, এখান থেকে টোটালি ইনকাম করা যাচ্ছে না। এটা হচ্ছে ইউটিউবের মতোই, বাট ইউটিউবের অল্টারনেটিভ হিসেবে অনেকে বলতেছে, কিন্তু এটা কখনোই হচ্ছে ইউটিউবের অল্টারনেটিভ হতে পারবে না। কারণ দেখেন আমার এখানে টোটাল ভিউজ হচ্ছে 81টা, মনিটাইজ ভিউজ হচ্ছে 52টা। এখানে তারা যেটা বলছে যে আমার কাছে যদি হচ্ছে মানে এখানে যদি আপনি যদি সাপোজ আমি যতটুকু আসলে দেখেছি যে যদি আমাদের এখানে 60,000 ভিউজ যদি হয়, ঠিক আছে, এবং 100 যদি হচ্ছে আপনার মনিটাইজ ভিউজ মানে 100 হচ্ছে আপনার ডিরেক্ট রেফার এবং হচ্ছে এখানে যদি 60,000 ভিউজ হয় তাহলে হচ্ছে আপনি $1847 ইনকাম করতে পারবেন পার মান্থ, ঠিক আছে। এরকমটাই হচ্ছে তারা আসলে মূলত বলছে, ঠিক আছে। তো কিন্তু এরকম আসলে কোনো কিছুই হচ্ছে না। এখান থেকে আসলে রেফারে 2 সেন্ট করে দিচ্ছে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে 21টা রেফার আছে, 42 সেন্ট দিয়েছে, অর্থাৎ 2 সেন্ট করে। এবং এখানে আরও কিছু জিনিস আছে, এগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। মাই ভিডিওতে এখান থেকে আপনি ভিডিওগুলো দেখতে পারবেন যে কতগুলো ভিডিও আপনি ছেড়েছেন, মানে আপলোড করেছেন, এবং এখান থেকে স্ট্যাটিক্সে গিয়ে আপনি দেখতে পারবেন যে কোন দিন কতগুলো ভিউজ হয়েছে। এরপর হচ্ছে মাই ব্যালেন্স, আপনি ব্যালেন্স দেখতে পারবেন 42 সেন্টই আছে, 21টা রেফার, এছাড়া আর কোনো ইনকাম নাই। এরপর হচ্ছে আপনি যদি একদম রেফারেলে চলে আসেন, এখানে দুইটা অপশন আছে, দুইটা অপশন খুব ইজি আমি বলে দিচ্ছি। এখানে রেফারেল পেজ হচ্ছে, এটা দিয়ে যদি আপনি রেফার কাউকে শেয়ার করেন সেক্ষেত্রে হচ্ছে সে যদি অ্যাকাউন্ট করে তার জিমেল থেকে আপনি 2 সেন্ট করে পাবেন, ঠিক আছে। এখন এখানে হচ্ছে ফেক রেফার কাউন্ট হবে না, সেটাও এখানে ক্লিয়ার করে বলে দেওয়া আছে যে যখন আপনি উইথড্র দেবেন তখন এই টাকা আপনাকে দিবে না তাহলে। এবং এখানে চ্যানেল লিঙ্ক হচ্ছে আপনার, যদি আপনি চ্যানেল লিঙ্কটা দেন সেক্ষেত্রে মানে এই চ্যানেল লিঙ্কটা যদি আমি শেয়ার করি বা আপনি যদি শেয়ার করেন আপনার এই চ্যানেলে, আমি এখানে দুইটা ভিডিও আপলোড করেছি মাই ভিডিওতে, আপনার চ্যানেলে যদি যে কটা ভিডিও থাকবে ওই ভিডিওগুলো আপনি এখান থেকে শেয়ার করতে পারেন, বাট এখান থেকে কিন্তু আসলে কোনো ধরনের কোনো ইনকাম দিচ্ছে না তারা রেফার কমিশন ছাড়া। ওকে, আমি হচ্ছে রেফারেলের পরে হচ্ছে এখানে আমি একটু সেটিংসে যাই। সেটিংসে যাওয়ার পরে দেখেন এখানে আপনার ওয়ালেট সেটিংস আছে, ওয়ালেট সেটিংসে চলে যাবেন। এখান থেকে আপনি USDT TRC20 আছে, শুধু বাইন্যান্সে আপনি উইথড্র দিতে পারেন, বাকি একটা আমি রিকমেন্ড করবো না। বাকিগুলোতে যদি আপনি চান সেক্ষেত্রে আপনি দিতে পারেন, যদি আপনি ইনকাম করতে পারেন সেক্ষেত্রে, কারণ $10 ইনকাম করা আসলে অনেক অনেক কষ্টের ব্যাপার। এখানে হচ্ছে আপনাকে যদি আপনার অনেক মেম্বারকে আসলে এখানে রেফার করতে হবে, যদি আপনি 1000 মেম্বারকে রেফার করেন সেক্ষেত্রে হয়তো এখানে আপনার কিছু একটা ইনকাম হয়, বাট এতটা আসলে পসিবল না। তো সেক্ষেত্রে আসলে এখান থেকে আর্নিংটাও আসলে এতটা করা পসিবল না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা এখানে কাজ করার কোনো প্রয়োজন নেই, কারণ এখান থেকে আসলে তেমন কোনো আর্নিং আমি নিজেই করতে পারছি না। সো সেক্ষেত্রে তো আর আমি আপনাদেরকে রিকমেন্ড করবো না। এবং আপনারা জানেন যে আমরা যেসব সাইট থেকে আসলে ইনকাম করতে পারতেছি সেই সব সাইটগুলো আপনাদের কাছে শেয়ার করি, ঠিক আছে। তো আপনারা যদি আসলে ইনকাম করতে চান অনলাইন থেকে বা কিছু হালকা পাতলা একটা ইনকাম করতে চান যে না এটা দিয়ে মোটামুটি পকেট খরচ চলবে এরকম কিছু একটা, সেক্ষেত্রে আপনি অ্যাড্রেসটাতে কাজ করতে পারেন। যারা হচ্ছে অ্যাড্রেসটা সম্পর্কে যাদের কোনো ধারণা নাই তারা হচ্ছে আমি আমার টেলিগ্রামে তারা জয়েন করবেন। এটা হচ্ছে আমার Telegram চ্যানেল, আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অথবা হচ্ছে আপনি টেলিগ্রামে গিয়ে Basic Tech Video লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। সেখানে এটাকে হচ্ছে পিন করা আছে আমার চ্যানেলে, এখানে আপনি ক্লিক করলেই হবে। এখানে দেখেন, আচ্ছা এখানে পিন করা আছে, আপনি যদি এখানে দেখেন যে এই ভিডিওটা শুধুমাত্র দেখে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি অ্যাডেস্টার অ্যাকাউন্ট একদম A to Z খোলা থেকে ইমেল ভেরিফাই করা এবং আপনার যা যা আছে সব কিছু করতে পারবেন। এবং আমাদের এই রেফার লিঙ্কে ক্লিক করলে আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি এই রেফার থেকে অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্টটা খুলে যে লিঙ্কটা আপনি পাবেন ওই লিঙ্কটা দিয়ে আপনি মার্কেটিং শুরু করে দিবেন একদম প্রথম দিন থেকে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার মোটামুটি একটা আর্নিং কিন্তু প্রথম দিন থেকেই জেনারেট হওয়া শুরু হবে। এখানে যেগুলো দেখানো হয়েছে আপনার অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে মনে করেন যে লিঙ্ক, ডিরেক্ট লিঙ্ক বের করা পর্যন্ত, আমরা অবশ্যই জানেন যে আমরা ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করি এবং ডিরেক্ট লিঙ্ক দিয়ে আপনি সরাসরি মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। ডিরেক্ট লিঙ্ক দিয়ে আপনি সরাসরি WhatsApp এ হোক বা ফেসবুকে হোক বা আপনি হচ্ছে মেসেঞ্জারে হোক বা যে কোনো জায়গায় আপনি শুধুমাত্র এটা দিয়ে মার্কেটিং করতে পারেন, বা টেলিগ্রামেও চাইলে আপনি মার্কেটিং করতে পারেন। এখানে দেখেন আমাদের হচ্ছে একটা স্ক্রিনশট প্রুফ রয়েছে $162, আরও হচ্ছে $399 হচ্ছে আমাদের অ্যাকাউন্টে রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে বাইন্যান্সে ডিপোজিটও হয়ে গিয়েছে। এটার হচ্ছে একটা স্ক্রিনশট আমি শেয়ার করেছি যাতে হচ্ছে আপনার কাজের একটু আগ্রহ বাড়ে। এবং আমাদের মেইন অ্যাকাউন্টে দেখেন এখানে শুধু রেফার কমিশনে প্রায় $76 জমা হয়ে গেছে। তো এখান থেকে বুঝতে পারতেছেন যে আমাদের মেম্বার আসলে কী পরিমাণ ইনকাম করতেছে, ঠিক আছে। $5 হচ্ছে আমি রেফার কমিশন পাবো যদি কেউ $100 ইনকাম করে। সো এখানে কি পরিমাণ ইনকাম করেছে তো এতটুকু বুঝতেই পারছেন। আর এখানে প্রায় 1800 আপনার $1600-1700 উপর ইনকাম করে ফেলেছে যারা আমাদের রেফারেল আছে শুধুমাত্র তারা, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে দেখেন $324.33। আমি রেফার করলে আশা করি এটা বাড়বে। $324.33 ছিল, আচ্ছা 46 সেন্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। অর্থাৎ 33 আপনার আরও 13 সেন্ট এখানে বেড়েছে, ঠিক আছে। সো এখানে দেখেন আমাদের আজকের ইনকাম হচ্ছে $60.33, গতকালকে 17, তার আগের দিন 17, তার আগে 18, এর আগে 25, ঠিক আছে। টোটাল 5 দিন ইনকাম আছে $86। সো এবং এটা ছাড়া জানেন যে হচ্ছে আমাদের আরও একটা অ্যাকাউন্ট আছে, আমি একটু রিফ্রেশ করে দেখাই। এখানে হয়তো $20 উপরে হয়ে গিয়েছে আজকে, কাছাকাছি হয়তো। তাছাড়াও সো এখানে কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম আছে আমাদের। অনেকেই হচ্ছে আমাদের স্ক্রিনশটগুলো চুরি করে, এই জন্য হচ্ছে আমরা আসলে স্ক্রিনশট এখন দিচ্ছি না। আর চেষ্টা করবো যে হচ্ছে একটা রিলসের মাধ্যমে আপলোড করে আপনাদেরকে শর্টসের মাধ্যমে একটা আপডেট দিতে আমাদের ইনকামের। এবং আপনারা যারা কাজ করতে চান তারা হচ্ছে অবশ্যই হচ্ছে অ্যাকাউন্ট খুলবেন আমাদের রেফার দিয়ে। আমি রেফারেল লিঙ্কটা, অ্যাড্রেসটা রেফারেল লিঙ্কটা হচ্ছে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনার হচ্ছে ফেবস্পটে আমার মনে হয় যে কাজ করলে কোনো ধরনের কোনো উপকার আসবে, আপনি এর থেকে অ্যাড্রেসটাতে কাজ করেন, এটা হচ্ছে শতগুণ বেটার। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।